Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। আজকে যে ভিডিওটি তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে, তোমরা বেশিরভাগ স্টুডেন্টই এখন এএনএম ট্রেনিং করতে চাইছো, আবার জিএনএমও করতে চাইছো। তো তোমরা এএনএম করো বা জিএনএম করো, মেনলি হচ্ছে তোমরা নার্সিং পড়তে আসছো। তো তোমাদের সাধারণ জীবনযাত্রা, তোমরা মানে এখন যেভাবে তোমাদের লাইফটাকে লিড করছো, আফটার অ্যাডমিশন, নার্সিংয়ে অ্যাডমিশন নেওয়ার পর তোমরা কি সেইভাবেই তোমাদের লাইফটাকে লিড করতে পারবে? আজকে সেই টপিকটা নিয়েই কিন্তু কথা বলবো। তো দেখো, আমরা যারা হচ্ছে 2024-এ এএনএম ট্রেনিং বা জিএনএম ট্রেনিং বা বিএসসি যেটাই বলো না কেন, যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নেওয়ার কথা ভাবছি, তো তোমরা যেখানে যে কোর্সটাতে অ্যাডমিশন নেবে, তো সেই উদ্দেশ্যে বলি, যেটাতেই নাও না কেন, তোমাদের হচ্ছে লাইফ তোমরা যেভাবে লিড করছিলে তার উপর কি কি প্রভাব পড়তে পারে বা তোমাদের সাধারণ জীবনযাত্রার কি কি চেঞ্জ আসতে পারে, তো সেটাই এখন বলতে চলেছি। তো দেখো হচ্ছে, তোমরা যারা এক্সাম দিচ্ছ, কেউ এইচএস পাস করেছো, কেউ গ্র্যাজুয়েশন পাস করেছো বা কেউ এখন গ্র্যাজুয়েশন কন্টিনিউ করছো, তো বিভিন্ন স্ট্রিমের স্টুডেন্টরা হচ্ছে, বিভিন্ন স্টেজের স্টুডেন্টরা কিন্তু তোমরা রয়েছো। আমরা কিন্তু বেশিরভাগ মেয়েরাই হচ্ছে এটা একটু পছন্দ করি যে ফ্রি টাইম একটু ঘুরবো। সেই সমস্ত জিনিসগুলো নার্সিং আসার পর কিন্তু তোমার নিজের ইচ্ছা মতো কিন্তু কিছুই করা যাবে না। কেন বলছি, একটা একটা করে টপিক তুলে ধরবো, তোমাদেরকে একটু ডিটেলসে বলার চেষ্টা করব। তো প্রথমেই বলি যে এইচএস বলো, গ্র্যাজুয়েশন বলো, মানে অন্যান্য প্রফেশনের চাইতে নার্সিং প্রফেশন একদম সম্পূর্ণ আলাদা একটা প্রফেশন, ঠিক আছে? এইটা একটা হচ্ছে যে কোনো ট্রেনিং না, মানে এটা একটা প্রফেশনাল ট্রেনিং আমাদেরকে দেওয়া হচ্ছে। এই ট্রেনিংটি কমপ্লিট করার পর কিন্তু আমরা কি পাই, একটা জব পাই। তো এটা একটা প্রফেশনাল যেহেতু ট্রেনিং আমাদের দেওয়া হচ্ছে, সুতরাং এই ট্রেনিংয়ে এলে আমাদের কিছু রুলস এবং রেগুলেশন মেনটেন করতে হবে। সেই রুলস এবং রেগুলেশনের বাইরে কিন্তু আমরা কিছুই করতে পারবো না। মানে আমরা যখন ধরো কলেজে পড়তাম বা স্কুলে পড়ি, তখন আমাদের ইচ্ছে হলে আমরা যখন তখন কি, আমার আজ ভালো লাগছে না, তাহলে আজকে আমি কলেজ গেলাম না, আজকে আমার ভালো লাগছে না মানে আমি টিউশন গেলাম না, আজকে আমার ভালো লাগছে না আমি হচ্ছে স্কুল কামাই করলাম। কিন্তু নার্সিংয়ে এলে এরকম হবে না, তোমাকে প্রত্যেক দিন স্কুল অ্যাটেন্ড করতেই হবে। ইন কেস যদি তুমি খুব অসুস্থ হও বা ইন কেস তোমার বাড়ির লোক খুব অসুস্থ হলো বা তোমার বাড়িতে হচ্ছে খুব এমার্জেন্সি হলো বা তোমার পার্সোনাল কিছু কাজ যেটা করতেই হবে, সেই সমস্ত কারণের জন্য কিন্তু তুমি ছুটি নিতে পারবে, আদারওয়াইজ কিন্তু তুমি ছুটি নিতে পারবে না। তোমাকে প্রত্যেক দিনের ক্লাস তোমাকে প্রত্যেক দিনই কিন্তু অ্যাটেন্ড করতে হবে, নিজের ইচ্ছা মতো কিন্তু এখানে কিছু চলবে না।
2 নম্বর হচ্ছে, তোমরা যখন নার্সিং ট্রেনিংয়ে আসবে, প্রথমে আমি বলি হচ্ছে হেয়ার নিয়ে। তো হেয়ার হচ্ছে আমরা স্কুলে কি করতাম, আমাদের স্কুলে এরকম রুলস ছিল যে দুই দিকে চুল বেঁধে যাওয়া বা হচ্ছে একটা পিছনে বিনুনি করে একটা করে চুল বেঁধে যাওয়া। কলেজে গেলে আমরা হচ্ছে যে কোনো হেয়ার স্টাইল কাটে আমরা কিন্তু যেতে পারি বা যে কোনো টাইপের চুল বেঁধে কিন্তু আমরা যেতে পারি। কিন্তু নার্সিং ট্রেনিংয়ে এলে এরকম কিচ্ছু হবে না। অলওয়েজ আমাদের কী করতে হয়, চুল একদম টাইডি করে, কোনো লক্স ঝোলানো যাবে না। যদিও কারো লক্স কাটা থাকে তাহলে কিন্তু ক্লিপ দিয়ে সেটাকে আটকে নিতে হবে ভালোভাবে, যাতে সামনে ঝুলে না থাকে। আর হচ্ছে আমাদেরকে একটা খোপা করতে হবে এবং খোপাতে কী করতে হবে, নেট দিয়ে রাখতে হবে, ঠিক আছে? চুলের কথা গেলে এটা। 2 নম্বর হচ্ছে যে তুমি কোনো রকম ইয়াররিংস, কোনো নোজপিন কিছুই পরতে পারবে না। এবারে তোমরা আমাকে কোশ্চেন করতেই পারো, দিদি যারা ম্যারিড রয়েছে, যারা নার্সিং প্রফেশনে এসেছে তারা কি করবে? তাদের জন্য সেম, তারা শুধুমাত্র যে সিঁদুরটা লাগাতে পারে। তারাও কিন্তু নোজপিন বলো, ইয়াররিং বলো, ব্রেসলেট বলো, কিছুই কিন্তু পরতে পারবে না। তাদের জন্য কিন্তু কিছু অ্যালাউ নেই। পরে আসি হচ্ছে নেলের ব্যাপারে, মানে নখের ব্যাপারে। আমরা বেশিরভাগ মেয়ে কিন্তু হচ্ছে নখ রাখার প্রতি অনেকটাই শৌখিন, মানে আমরা নখ রাখতে ভালোবাসি আর সেই নখে কিন্তু আমরা নেল পালিশও করি। কিন্তু নার্সিং প্রফেশনে এলে এটা কিন্তু একদমই তোমরা করতে পারবে না। মানে তোমাদের হচ্ছে নখ একদম ছোটো ছোটো করে কেটে ফেলতে হবে আর তোমরা কিন্তু নেল পালিশও পরতে পারবে না, এটা কিন্তু অ্যালাউ নেই। কোনো রকম টিপ পরতে পারবে না, কোনো রকম হচ্ছে জুয়েলারি কি কিছু পরা যাবে না, ঠিক আছে? এরপরে আসি, অনেকে হচ্ছে যে আমরা যখন বাড়িতে থাকি, আমাদের বাড়িতে কোনো অকেশন হলে সেটাতে আমরা পার্টিসিপেট করি, বা আমাদের কাছের মানুষ যাদের কোনো যদি কোনো হচ্ছে বিয়ের ইনভিটেশন পাই বা কোনো বার্থডের ইনভিটেশন পাই, সেগুলোতে কিন্তু আমরা সহজেই কিন্তু সবাই চাই অ্যাটেন্ড করতে। কিন্তু নার্সিং প্রফেশনে গেলে কিন্তু এরকম কিছুই হবে না, তোমরা যখন তখন আসতে পারবে না। তাই বলছি তোমরা এখন থেকেই কিন্তু মেন্টালি প্রিপেয়ার হও যে তোমরা নার্সিংয়ে এলে তোমাদের এই সমস্ত জিনিসগুলো কিন্তু নিজের ইচ্ছা মতো কিছুই করা যাবে না। এরপরে আসি যে তোমরা হচ্ছে যখন তখন কি হচ্ছে বাইরে বেরোতে পারবে এমটিএস থেকে, মানে তোমাদের নার্সিং স্কুল থেকে? না, তোমরা কখনোই এইভাবে বেরোতে পারবে না। তোমাদের হচ্ছে যারা তোমরা হস্টেলে থাকবে, তোমাদের হচ্ছে কিছু নিয়ম আছে। তোমাদেরকে হচ্ছে মাসে দুটো হচ্ছে আউটপাস দেওয়া হয়, যেটা হচ্ছে বিকেল 4টে থেকে, মেবি 4টে থেকে হচ্ছে 5টা পর্যন্ত, মানে 1 ঘন্টার হচ্ছে আউট দেওয়া হয়, মানে তোমরা আউটিংয়ে যেতে পারবে 1 ঘন্টার জন্য। তো সেই সময়টাই তোমরা তোমাদের যাবতীয় জিনিস সেগুলো তোমরা কিনে আনতে পারবে। আর তার জন্য কিন্তু কিছু নিয়ম রয়েছে, তোমরা যখন যাবে তোমাদেরকে খাতায় হচ্ছে লিখে যেতে হবে যে তোমরা কোথায় যাচ্ছ। ইভেন তোমরা যখন এন্ট্রি করবে আবার হস্টেলে, তখন কিন্তু তোমাকে সিগনেচার করেই কিন্তু ঢুকতে হবে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু নার্সিং আসার পর তোমার লাইফে হতে চলেছে, এগুলো তোমার চেঞ্জ হতে চলেছে। তোমার সাধারণ তুমি যেভাবে এতদিন তোমার লাইফ লিড করছিলে, নার্সিং আসার পর কিন্তু তোমার ইচ্ছা মতো কিন্তু তুমি কিছুই করতে পারবে না।
বাকি তো আদারওয়াইজ যেমনভাবে চলছিল সেইভাবে চলবে। তো এই জিনিসগুলো তোমাদেরকে হচ্ছে এখন থেকেই বলে রাখছি, যাতে তোমরা হচ্ছে মেন্টালি প্রিপেয়ার হতে পারো, যাতে তোমরা Nursing-এ যাওয়ার পর তোমাদের আর সমস্যা না হয়। এইগুলো যাতে তোমরা এখন থেকে ভেবে নাও যে এই এই জিনিসগুলো ঘটতে চলেছে, তাহলে তোমাদের কোনো রকম সমস্যা হবে না। যদি মনে হয় ভিডিওটি হেল্পফুল, তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অ্যানাদার কোনো ভিডিওতে। যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, তোমাদের আমি রিপ্লাই করে দেবো। Thank you so much for watching this video.